Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালোই আছি। আজকের রেসিপি টমেটো চাটনি। টমেটো চাটনি বানানোর জন্য আমি বাদাম ভেজে নিলাম, তারপর কিছুটা পরিমাণ আমি পোস্ত হালকা ভেজে নিয়েছি। আগে থেকে নারকেল আমি কুড়িয়ে রেখেছি। একসাথে নারকেল কোড়া, বাদাম, পোস্ত, কিছুটা কাজু বাদাম মিক্সার করে নিয়েছি। একটা পেস্টের মতো আমি বানিয়ে নিলাম। তারপর কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল, দুটো তেজপাতা, পাঁচ ফোড়ন, টমেটো, টুকরো করা টমেটো দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নিয়েছি। পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো দিয়ে আর একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম। যে পেস্ট আমি বানিয়ে রেখেছি সেটা দিয়ে দিলাম। কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে ভালো করে মশলা কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। দুটো পাকা তেঁতুল দিয়েছি, চার পাঁচটি খেজুর দিয়ে দিলাম, পরিমাণ মতো চিনি দিয়েছি। এখন একটু ভালো করে নাড়াচাড়া করে নিলেই তৈরি হয়ে গেল টমেটোর চাটনি। আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। Thank you.